मैं गुलामे मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है, क्यों किसी के दर पे जाए आपके होते हुए, हाले दिल किसको सुनाए आपके होते हुए। সম্মানিত হাজরিন, হযরতে গাউসুল আজম পীরানে পীর আব্দুল কাদের জিলানী গিলানী একতা সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আপনারা যারা আশিকে রসুল, আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র মাহফিলের প্যান্ডেলের অভ্যন্তরে অবস্থান করছেন এবং মাইকের আওয়াজ যতটুক পর্যন্ত পৌঁছাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন, জেগে আছেন, শুনছেন, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, প্রত্যেকে আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি বুঝতে পারছি আপনাদের অনেক কষ্ট হচ্ছে এই কনকনে শীতের মাসে এতক্ষণ পর্যন্ত রাত জেগে এই মাহফিলে অবস্থান করছেন। আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছিলাম, মাঝখানে মুরব্বীরা অনেকে ঝিমোচ্ছেন, ঝিমিয়ে একেবারে পড়ে যাচ্ছেন। মাহফিলের যদিও বা শেষ পর্যায়ে আমি গুনাহগার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, দুই একটা কথা বলে মোনাজাতের মাধ্যমে শেষ করে দিব, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। আজকের এই মাহফিলে আমার আগে আমার শ্রদ্ধেয় ভাইজান, যাকে আমি বড় ভাইয়ের মতো সম্মান করি, তিনি আপনাদের সম্মুখে বলেছেন, অর্থাৎ আল্লাহ পাকের নৈকট্য হাসিলের এবং মসজিদের আদব কায়দা সম্পর্কে বলেছেন। তা আমরা যারা এই যে নামাজ, রোজা রাখছি, নামাজ পড়ছি পাঁচ ওয়াক্ত, জাকাত আদায় করছি, হজ পালনের সুযোগ যাদের নসিব করেছেন আল্লাহ পাক, করেছি, এই সব কিছুর একটা মোক্ষম উদ্দেশ্য হলো আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য, নৈকট্য হাসিল করা। এই সব কিছুর মোক্ষম উদ্দেশ্য হচ্ছে কি? এটাই। তো এই নৈকট্য হাসিল করার আরেকটা অন্যতম সহজ মাধ্যম রয়েছে, সেটা হলো কি? সেটা হচ্ছে আমার পেয়ারা রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত রাখা। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই মহব্বত রাখার বিষয়ে, এই মহব্বতের বিষয়টা আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে স্পষ্ট করে বলেছেন। বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস শরীফ, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه وولده ووالده والناس أجمعين। অর্থাৎ ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ আমি রসুল তার পরিবার পরিজন, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, সমস্ত প্রিয় বস্তুর ঊর্ধ্বে আমি রসুলের ভালোবাসা যার কাছে প্রাধান্য পাবে না, সেই ব্যক্তি কখনোই পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই রসুলে পাকের মহব্বতের দৃষ্টান্ত দিয়ে গিয়েছেন আমার রসুলে পাকের সাহাবায়ে কেরামগণ। রসুলের যুগে সাহাবীরা কত কিছুই না নিজেদের ত্যাগ তিতিক্ষা বিলিয়ে দিয়েছেন, কত কিছুই না ত্যাগ করতে হয়েছে তাদেরকে রসুলে পাকের ভালোবাসার জন্য। তারা এই সব কিছু নিজেদের প্রিয় মানুষটিকে, প্রিয় বস্তুটিকে বিসর্জন দিতে তারা বিন্দু পরিমাণও দ্বিধাবোধ করে নাই।
তেমনই একটি ঘটনা বলি, যেই সাহাবী খোলাফায়ে রাশিদিনের মধ্যে অন্যতম সাহাবী খলিফা হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা বলি, যে বদরের যুদ্ধের ময়দানে সিদ্দিকে আকবর ছিলেন আমার রসুলের পক্ষ নিয়ে, অর্থাৎ যুদ্ধ করেছেন কার হয়ে? আমার রসুলের পক্ষ হয়ে। আর ঠিক ওনারই পুত্র, সেও যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু সে অবুঝ যুদ্ধ করেছে কাফেরদের পক্ষ নিয়ে, অর্থাৎ আমার রসুলে পাকের বিপক্ষে। তো এখানে বাবা এবং ছেলে একজন আরেকজনের কি? প্রতিপক্ষ। বাবা এবং ছেলে একজন আরেকজনের প্রতিপক্ষ। তো যুদ্ধ চলতেছে, হঠাৎ যুদ্ধ চলাকালীন সময়ে শেষ পর্যায়ে বাবা ছেলে মুখোমুখি হলেন, সিদ্দিকে আকবর এবং তার সন্তান মুখোমুখি হলেন। তো তার সন্তান তাকে বলতেছে যে, হে আমার পিতা, আপনি আমাকে জন্ম দিয়েছেন, আপনি আমার বাবা, আপনি আমাকে দুনিয়ার আলো দেখিয়েছেন। আমি এই যুদ্ধের ময়দানে তিন তিনবার আপনাকে হত্যা করার সুযোগ পেয়েছি। কয়বার? তিনবার। তিন তিনবার হত্যা করার সুযোগ পেয়েছি, কতল করার সুযোগ পেয়েছি, কিন্তু আপনি আমার জন্মদাতা পিতা আমাকে দুনিয়ার আলো দেখিয়েছেন বলে আমি আপনাকে কতল করার সুযোগ পাই, সেই সাহসটা করি নাই। তখন এর জবাবে সিদ্দিকে আকবর বললেন যে, তুমি আমার ছেলে, আমাকে যুদ্ধের ময়দানে তিনবার কতল করার সুযোগ পেয়েছ, তারপরও আমাকে কতল করো নাই, আমি তোমার বাবা বলে, তোমাকে জন্ম দিয়েছি বলে। কিন্তু আমি সিদ্দিকে আকবর, আমি আশিকে রসুল, যদি একবারও এই যুদ্ধের ময়দানে তোমাকে কতল করার সুযোগ পেতাম, সাথে সাথে আমার রসুলে পাকের মহব্বতে, আমার রসুলে পাকের ভালোবাসায় তোমাকে তোমার মাথা, তোমার গর্দান তোমার শরীর থেকে আলাদা করে দিতাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। কতই না ত্যাগ তিতিক্ষা, কতই না প্রতিকূলতার শিকার হয়েছেন সাহাবায়ে কেরাম, তারপরও বিন্দু পরিমাণ আমার রসুলে পাকের মহব্বতকে তারা সবকিছুর ঊর্ধ্বে কি দিয়েছেন? প্রাধান্য দিয়েছেন। বর্তমান সময়ে আমাদের ঈমান ধরে রাখা, এক জায়গায় স্থির রাখাটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে পড়েছে। এই ফিতনা ফাসাদের যুগে আমাদের অন্তরকে এক জায়গায় পরিশুদ্ধভাবে রাখার অনেক কঠিন হয়ে পড়েছে আসলে।
আমাদের উচিত নিজেদের অন্তরকে বলিষ্ঠভাবে আমাদের রসুল, আমার রসুল, পেয়ারা রসুলের মহব্বতে সদা অটল রাখা। তো মহব্বত যে করবেন, তাহলে এই মহব্বত করার জন্য কি করতে হবে? শুধু আমি রসুলকে ভালোবাসি বললেই কি মহব্বত হয়ে যাবে? না। তাহলে এই মহব্বতের করারও কিছু কি রয়েছে? পন্থা পদ্ধতি রয়েছে। কি করলে আমার রসুল খুশি হবেন, কি করলে আমার রসুলে পাকের মহব্বত আমাদের মধ্য থেকে প্রকাশ পাবে, তার মধ্যে একটি সহজ মাধ্যম হচ্ছে কি? বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। যখনই সুযোগ পাবেন, উজু অবস্থায় থাকবেন, নামাজ শেষে, নামাজের আগে, সর্ব অবস্থায় বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। এই দরুদ শরীফের ফজিলত এতটাই যে আপনাকে জান্নাতে পৌঁছানোর সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এই দরুদ শরীফ। মসনবী শরীফের একটা ঘটনা বলি। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন মসনবী শরীফের মধ্যে, আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মৌমাছিকে প্রশ্ন করলেন। কাকে প্রশ্ন করলেন? মৌমাছিকে। প্রশ্নটা হলো যে ওনার জানতে ইচ্ছা হলো যে মৌমাছি আসলে ফুল থেকে যে মধু আহরণ করে, মৌমাছি কোথা থেকে মধু আহরণ করে? ফুল থেকে। তো ফুল থেকে যে মধু আহরণ করে, এই মধুটা এত মিষ্টি কিভাবে হয়? মধুটা এত মিষ্টি কিভাবে হয়? এটা আমাদেরও তো প্রশ্ন, ঠিক আছে? আমাদেরও তো জানার আগ্রহ থাকে। আমরা ছোটবেলায় ওই যে আমাদের বাড়ি হাফিজনগর দরবার শরীফ, তো মাজারের এক পাশে একটা ওই যে রক্ত কবরী ফুলের গাছ আছে। তো ছোটবেলায় কি করতাম, ওই ফুলটা ছিঁড়ে ওখান থেকে পেছন দিয়ে এভাবে মুখে লাগিয়ে টান দিতাম, একটা মিষ্টি হালকা চিনি স্বাদযুক্ত হালকা মিষ্টি ওখান থেকে একটা রস বের হতো। কিন্তু এই মিষ্টিটা ঠিক মৌমাছি আহরণ করে যখন মৌচাকে নিয়ে যায়, কিন্তু ওই মৌচাক থেকে যখন আমরা মধু খাই, কিন্তু এই মিষ্টির সাথে ওই মিষ্টির পার্থক্য অনেক আকাশ পাতাল পার্থক্য বলা যায়। তো রসুলে পাকের এই আগ্রহ, তো ওনার পক্ষে সব কিছুই সম্ভব ছিল? বড় করে বলুন সুবহানাল্লাহ। তো উনি মৌমাছির সাথে কথা বলেছেন, এটা কি অসম্ভব কোনো কথা?
তো জিজ্ঞেস করলেন যে, এই মৌমাছি, তোমার এই মধুর মিষ্টতা, এত মিষ্টতা, এটা হয় কিভাবে? তখন মৌমাছি উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঠিকই প্রতিদিন আমাদের মৌচাক থেকে কোথায় যাই? উড়ে গিয়ে বিভিন্ন ফুলের উপর বসি, সেখান থেকে কি রসটা চুষে নিই, রসটা চুষে নিই। এবং সেই রসটা চুষে আবার কোথায় আসি? মৌচাকে ফিরে আসি। এই মৌচাকে ফুল থেকে রস চুষা এবং মৌচাকে ফিরে আসা, এই সময়টার মধ্যে যতটুকু আমরা সময় পাই, তখন আপনি পেয়ারা রসুলের দরুদ শরীফ পাঠ করতে থাকি। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই যে দরুদ শরীফ পাঠ করি, এই দরুদ শরীফ এর উসিলায় আমাদের ওই রসের মধ্যে মিষ্টতা বৃদ্ধি পায়। বড় করে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি। তাহলে আমি বললাম যে রসুল পাকের মহব্বতের একটা সহজ পন্থা হচ্ছে কি, বেশি বেশি আমরা দরুদ শরীফ পাঠ করব সর্ব অবস্থায়।